আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রায়শ বলি আজকাল কিভাবে যে সময় চলে যায় একদম টেরই পাই না, অথচ আসল সত্য হলো আমাদের সময়ের পরিমাণ ঠিকই আছে, কিন্তু সেই সময়ের বরকত বা কল্যাণকর প্রভাব অনেকটাই কমে গেছে। এর মূল কারণ হলো আমরা আমাদের সময় সঠিকভাবে ব্যবহার করতে পারছি না। বর্তমান যুগে মোবাইল, টিভি, কম্পিউটার ইত্যাদি ইলেকট্রনিক ডিভাইসের প্রতি অতিরিক্ত আসক্তি আমাদের বাস্তব জীবনের অনেক গুরুত্বপূর্ণ সময়কে ক্ষতিগ্রস্ত করছে এবং অনেক গুরুত্বপূর্ণ জিনিসকে বা বিষয়কেও ক্ষতিগ্রস্ত করেছে। কিভাবে স্ক্রিন আমাদের মূল্যবান জিনিস কেড়ে নিচ্ছে, আসুন সে নিয়ে কথা বলি। আমরা যখন ঘন্টার পর ঘন্টা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম বা অনলাইন গেমস নিয়ে ব্যস্ত থাকি, তখন আমরা বুঝতে পারি না যে আমরা কি হারাচ্ছি। আসুন আজকে কিছু বাস্তব উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি এই মূল্যবান সময় আমাদের থেকে কিভাবে কেড়ে নেওয়া হচ্ছে বা আমরা আমাদের জীবন থেকে কি কি জিনিস হারাচ্ছি। প্রথমত হচ্ছে আমরা সন্তানদের সাথে একটা চমৎকার সময় কাটানোর যে অনুভূতি সেটা হারাচ্ছি। একজন বাবা মা যদি সবসময় মোবাইল বা ল্যাপটপ নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে সন্তানরা সবসময় নিজেকে অবহেলিত মনে করে। তারা ধীরে ধীরে বাবা মা থেকে আস্তে আস্তে দূরে যেতে শুরু শুরু করবে এবং একা একা সময় কাটাতে অভ্যস্ত হয়ে পড়বে। ফলস্বরূপ সন্তানদের মানসিক বিকাশ বাধাগ্রস্ত হবে এবং তারা অন্য কোনো মাধ্যমে নিজের সান্ত্বনা খুঁজতে শুরু করবে, যা কখনো কখনো বিপজ্জনকও হতে পারে। ধরুন বাবা মা যদি দুইজনে অতিরিক্ত মোবাইল স্ক্রলিং করে থাকেন, তাহলে সন্তানদের সাথে তাদের যে যোগাযোগ সেটা অনেকটাই কমে যাবে। ফলে তারা ধীরে ধীরে তাদের যে সমস্যা, তাদের যে অনুভূতি সেগুলো শেয়ার করার জন্য তাদের পিতামাতাকে পাবে না। তাই তারা পিতামাতার সাথে তাদের শেয়ার করার কথাগুলো বন্ধ করে দিবে এবং তারা এমন কোনো বন্ধুদের সাথে আলাপ আলোচনা করবে যার মাধ্যমে সে এমন কোনো ভুল পন্থা বা ভুল রাস্তা বেছে নিতে পারে যেটা আমাদের জন্য কখনো সুখকর নয়। দুই, দক্ষতা বা প্রতিভা হারানো। প্রতিদিনের সময় যদি আমরা মাইন্ডলেস স্ক্রলিং অর্থাৎ উদ্দেশ্যহীন মোবাইল ব্যবহারে নষ্ট করি, তাহলে নতুন কিছু শেখা বা দক্ষতা অর্জনের সুযোগ অনেকাংশেই কমে যাবে। ধরুন আপনার যদি প্রতিদিন দুই ঘন্টা মোবাইলে স্ক্রলিং করার অভ্যাস থাকে, তাহলে মাস শেষে আপনার থেকে ষাট ঘন্টা সময় নষ্ট হয়। অথচ এই সময়টা যদি আপনি নতুন কোনো স্কিল শেখার জন্য কাজে লাগাতেন, তাহলে হয়তোবা আপনি নতুন একটা ভাষা শিখে ফেলতে পারতেন। বিশেষ করে আমরা তাজউইদ সহ কোরআনুল কারীম শেখার জন্য অনেক সময় সময় খুঁজে পাই না। আপনি এই সময়টা ব্যবহার করতে পারেন, অথবা আপনি আরবি ভাষা চর্চা করতে পারতেন, যা আপনার সন্তানদের দিন শেখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। তিন, কোরআনের সাথে সম্পর্ক হারানো। যখন আমাদের বেশিরভাগ সময় বিনোদনমূলক কন্টেন্ট দেখতে দেখতে চলে যায়, তখন ইবাদত এবং কোরআন তেলাওয়াতের সময় আমাদের থেকে আস্তে আস্তে হারিয়ে যায়। তখন আমরা বলে থাকি কোরআন তেলাওয়াতের সময় আমরা পাই না।
কিন্তু আসল সত্য হলো আমরা সময়কে ভালো কাজে ব্যয় না করে ভুল কাজে ব্যয় করে ফেলছি। ধরুন আপনি দিনে ত্রিশ মিনিট কোরআন পড়তে পারেন না, কিন্তু ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়া বা ইউটিউব ভিডিও দেখতে পারেন, তাহলে বুঝতে হবে যে আপনার সময়ের বরকত চলে গেছে। এছাড়া আপনি যখন নিয়মিত কোরআনুল কারিম তেলাওয়াত করতে বসতেন, আপনার চর্চা দেখে আপনার সন্তানদের হৃদয়ে কিন্তু কোরআনুল কারিমের প্রতি একটা ভালোবাসা তৈরি হতো, যা এখন অনেকটা অসম্ভব হয়ে পড়েছে। চার, পারিবারিক সম্পর্ক দুর্বল হয়ে যাওয়া। বর্তমানে পরিবারের সদস্যরা যখন একসাথে বসে থাকে বা আড্ডা দেয়, তখন সবাই নিজের মোবাইলের ভিতরেই বা ইলেকট্রনিক্স কোনো ডিভাইসের মধ্যেই ডুবে থাকে। ফলে তারা একে অপরের সাথে যে আন্তরিকতার সম্পর্ক সেটা আস্তে আস্তে কমে যায়। এই কারণেই অনেক পরিবারের সম্পর্কের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে, ভালোবাসা কমে যাচ্ছে এবং একে অপরের প্রতি অনুভূতি ফিকে হয়ে যাচ্ছে। যেখানে কিছুদিন আগেও পরিবারের সবাই যখন একসাথে গল্প করত, খেতে বসতো, একে অপরের খোঁজ খবর নিত, এখন সবাই নিজ নিজ মোবাইলে ব্যস্ত। বাবা সোশ্যাল মিডিয়া নিয়ে, মা হয়তোবা রান্নার কোনো ভিডিও নিয়ে, বাচ্চা হয়তোবা গেমস নিয়ে, এভাবে একজন একজন থেকে অনেক দূরে সরে যাচ্ছে। ফলে পরিবারের মধ্যে যে আন্তরিকতা সম্পর্ক সেটাও অনেকাংশ কমে যাচ্ছে। পাঁচ, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সময় অনেকটাই কমে যাচ্ছে। আমরা ছোটবেলায় যেভাবে খেলার মাঠে খেলা করতাম, প্রকৃতির সাথে সময় কাটাতাম, এখনকার প্রজন্ম সেটা একদমই করছে না, কারণ তারা স্ক্রিনে ব্যস্ত। এটা শুধু তাদের শারীরিক নয়, মানসিক এবং সৃজনশীল বিকাশের জন্য কিন্তু ক্ষতিকর। ফলে আমাদের বেশিরভাগ সন্তানরা স্থূলতা সহ নানান জটিল সমস্যা নিয়ে বড় হচ্ছে। কিভাবে এই স্ক্রিনের আসক্তি কমিয়ে সময়ের বরকত আনা যায়? প্রথমত হচ্ছে সময় নির্ধারণ করুন। দিনের একটা নির্দিষ্ট সময় স্ক্রিন ব্যবহার করার জন্য আপনি নির্ধারণ করুন এবং অপ্রয়োজনীয় স্ক্রলিং থেকে নিজেকে দূরে রাখুন। দুই, পরিবারের সাথে বসার সময় মোবাইল অথবা ইলেকট্রনিক্স ডিভাইস আপনি দূরে রাখুন। প্রতিদিন অন্ততপক্ষে তিরিশ থেকে ষাট মিনিট কোরআনুল কারিম তেলাওয়াত করুন, তার ব্যাখ্যা পড়ুন এবং ইসলামিক জ্ঞান অর্জনের জন্য ব্যয় করুন। চার, প্রতিদিন অন্ততপক্ষে ত্রিশ মিনিট স্ক্রিন ছাড়া প্রকৃতির সাথে সময় কাটানোর চেষ্টা করুন। পাঁচ, নতুন কিছু শেখার জন্য সময় বের করুন, যেমন কোডিং হতে পারে, বই পড়া হতে পারে, রান্না শেখা হতে পারে, অথবা কোনো ভাষা শেখা হতে পারে। যে কোনো লাইফ স্কিল অর্জন করার জন্য চেষ্টা করুন। ছয়, প্রতিদিন অন্ততপক্ষে একটি ইসলামিক আলোচনা শুনুন, দশ পৃষ্ঠা করে বই পড়ুন। সাত, পরিবারের সাথে একসাথে সবাই মিলে শারীরিক কসরত করুন, ব্যায়াম করুন। সর্বশেষে বলবো, আমরা যদি সচেতনভাবে আমাদের সময় ব্যয় করি তাহলে আমাদের জীবনে বরকত ফিরে আসবে। সোশ্যাল মিডিয়া, গেম এবং বিনোদন আমাদের জীবনকে নিয়ন্ত্রণ না করুক, বরং আমরা এগুলোকে নিয়ন্ত্রণ করি। আসুন বাস্তব জীবনের সাথে সংযুক্ত হয়ে প্রকৃত সম্পর্ক, দক্ষতা এবং আত্মার প্রশান্তি ফিরিয়ে আনি।